সামনেই লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোট নিয়ে মাতামাতি করতে গিয়ে আমরা কিন্তু পরিবেশের একাধিক ক্ষতি করে ফেলছি। কি কি ক্ষতি করছি সেটা বোঝাবে স্বয়ং সবুজ মঞ্চ।
আপনারা পরিষ্কার দুর্নীতি নিয়ে কথা বলছেন, পরিবেশের দুর্নীতি নিয়ে কোনো কথা হয় না। গোটা পলিউশন কন্ট্রোল বোর্ডটা, সেটাকে একটা পরিবেশ কর্মীরা নাম দিয়েছেন, সেটার নাম দিয়েছেন দূষণ আমন্ত্রণ
পুঁজিবাদী ব্যবস্থা সেটাই বারবার আপনাদের কথা উঠে আসছিল। এই ব্যবস্থাটা বদল করার কথা আমরা বলি, যে কারণে আমাদের কথা পরিবেশের কথা উঠে আসে। গাছ কাটা নিয়ে আমাদের এফআইআর করতে হয় বিধাননগর থানায়। বারাসাতে যে রাস্তার উপর গাছগুলো কেটে ফেলা হচ্ছে তাই নিয়ে আমরা এখানে আমাদের মূলত পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ 1986 সাল থেকে কাজটা করে আসছে। আমাদের পার্টির সেই আন্দোলনের প্রধানতম সমর্থক আমাদের প্রধানত সৌরভ চক্রবর্তী এবং বাসব বসাক, এদের দুজনকে আপনারা আগামী দিন আমন্ত্রণ জানাবেন। ব্যক্তিগত স্তরে আমন্ত্রণ জানালে ওরা চলে আসবেন, কারণ ওরা দীর্ঘদিন ধরে কাজটা করে চলেছেন। আমরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন দ্বীপাঞ্চল যে ধ্বংস হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন করে চলেছি। আমরা সুন্দরবনের সংরক্ষণের জন্য আমরা চারা লাগিয়েছি আমাদের যুব সংগঠন। এই কাজগুলো আমরা করবার চেষ্টা করি।
কিছু আগে আমার দাদা বলছিলেন আরএসপির পক্ষ থেকে তার দলের ম্যানিফেস্টোর কথা। আজকে দেখুন, একটা ম্যানিফেস্টো তৈরি করতে গেলে কত চিন্তা ভাবনা, কতটা কমিটমেন্ট, কতটা একটা চিন্তা ভাবনার স্বচ্ছতার প্রয়োজন হয়। মতাদর্শগতভাবে আমরা কেউ কারোর বিরোধী হতেই পারি। We are living in a pluralistic society and it's a land of pluralism. এখানে বহুত্ববাদী এই দেশে, এই সমাজে ভিন্ন ভিন্ন মত থাকবেই। আমাদের দেশে চার্বাকীয় ঋষি বলা হয়েছে, আমাদের দেশে শঙ্করাচার্য রামানুজ দুটো দু ধরনের ফিলসফি নিয়ে সমান্তরালভাবে হেঁটে গেছে, কোনো সংঘর্ষ হয়নি, কারোর বই আগুন লাগিয়ে দেওয়া হয়নি, কারোর পুঁথি ভেঙে দেওয়া হয়নি, এবং হওয়াটাও স্বাভাবিক। এবং রাজনীতির একটা নির্দিষ্ট চরিত্র আছে যে যে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক মতাদর্শ সর্বব্যাপী হতে চায় এবং ধীরে ধীরে সর্বগ্রাসী হতে চায়।
বিষয়টা যদি আমাদের চ্যানেলে একটু বলেন।
দেখুন, আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে আমরা একটা হিমালয় নীতির কথা বলছি। ভারতবর্ষ জুড়ে হিমালয়ের অবস্থা ভালো নেই। প্রতি মুহূর্তে হিমালয়ের বরফ ক্ষয় হচ্ছে, হিমালয়ের নানান ধরনের ক্ষতি হচ্ছে, সমতলে তার প্রতিক্রিয়াও হচ্ছে। তো ভারতবর্ষে একটা হিমালয় নীতি হোক, তার এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট যেটা, সেই এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের যে জায়গাটা, সেটা যে ভয়ঙ্কর দুর্নীতির জায়গা তৈরি হয়ে গেছে। হাজারে হাজারে সংস্থা যারা বিভিন্ন ধরনের দূষণযুক্ত বিভিন্ন সংস্থা, দূষণযুক্ত উৎপাদন প্রক্রিয়ার মধ্যে আছে, তারা অনুমোদন পেয়ে যাচ্ছে, অথচ তাদের অনুমতি দেওয়ার কথা নয়। এটা গঙ্গা দূষণ নিয়ে এত বিপুল পরিমাণ টাকা খরচ করা হচ্ছে গঙ্গা দূষণ মুক্ত করার জন্য, অথচ সেই গঙ্গা দূষণ অথচ পশ্চিমবঙ্গের প্রায় 13টি নদী আছে ভয়ঙ্করভাবে দূষিতগুলো চিহ্নিত হয়েছে এবং সেগুলো গ্রাউন্ডে পর্যন্ত হয়। আমাদের এখানে আবর্জনা ব্যবস্থাপনার যে নিয়ম, 2016 সাল ঘোষণা হয়, সেটা মেনে পশ্চিমবঙ্গের কোনো পুরসভা, কোনো বিধানসভা, কোনো পঞ্চায়েতে এই ধরনের আপনার এইটা কাজ হচ্ছে। তো ফলে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা পরিবেশ কর্মীরা আমরা চাই যে রাজনীতিক মালিকরা অন্তত এই আলোচনাগুলো আসুক। আমরা দুর্নীতির কথা শুনি, কিন্তু দীর্ঘদিনে এত বড় দুর্নীতি, যা দুর্নীতি চলছে, সেই দুর্নীতি বা স্ক্যাম, সেটা কিন্তু আমাদের এই আলোচনায় আসছে। বিপুল পরিমাণ স্ক্যাম দুর্নীতি চলছে পরিবেশ প্রকল্প, আর এনওসি দেওয়া হচ্ছে যে সমস্ত এলাকাতে ইউনিভার্সিটিতেও তাদের অনুমতি পাওয়ার কথা নয়, অনুমতি পাওয়ার কথা। প্রকল্প শুরু হয়ে যাচ্ছে, প্রকল্পের অনুমোদন না পেয়েই প্রকল্প শুরু হয়ে যাচ্ছে, ছাড়পত্র পাচ্ছে, পরবর্তী সময় ছাড়পত্র দিয়ে সেটাকে। তো এই হচ্ছে অবস্থা, এই পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং আজকে আমরা সেই আলোচনাটাই এখানে করতে চেয়েছি। আমাদের এখানে বিশিষ্ট যারা পরিবেশ বিশেষজ্ঞ যেমন চট্টোপাধ্যায়, বায়ু দূষণ বিশেষজ্ঞ, বিখ্যাত পালমোনোলজিস্ট ডক্টর পাল, আপনার সাউন্ড পলিউশন এক্সপার্ট ডক্টর আপনার দুলাল বসু, এবং এই আবর্জনা ব্যবস্থাপনার ক্ষেত্রে যারা একটা বিখ্যাত বা বিশেষজ্ঞ ডক্টর অরুণাভ মজুমদার, এরা ছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। তার মধ্যে ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে CPI, CPIM, SUCI, ISA, RSU এরা এসেছে।
আরেকটা প্রশ্ন, কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রী যে স্বচ্ছ ভারত অভিযান করা হয়, সেটা আদতে কতটা সত্যিকারের?
না না, দেখুন, স্বচ্ছ ভারত অভিযানের পরিপ্রেক্ষিতে 2015 সালে 6টা আইন তৈরি হয় আবর্জনা ব্যবস্থাপনার জন্য, কিন্তু সেই আইন এখানে কোনো কার্যকর হয় না। সেই আইন এখানে কোনো বিধানসভা, পুরসভা বা আপনার কোনো জায়গাতে পঞ্চায়েত, কোনো জায়গাতেই এটা আইনটা কার্যকর হয় না।
কোন দল পরিবেশ নিয়ে সব থেকে বেশি ভাবে?
দেখুন, আমার নজরে কোনো দলই ভাবে না। এই মুহূর্তে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল নেই।
গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানটি কম বেশি প্রায় সকলেরই আমাদের জানা, কিন্তু তার মধ্যিখানে গাছ অবশ্যই লাগাতে হবে এবং পরিবেশকে সুস্থ রাখার জন্য, পরিবেশকে বাঁচানোর জন্য আজকে প্রেস ক্লাবে এক অনন্য সভা, আলোচনা সভা বলতে পারি যেটাকে আমরা, অনুষ্ঠিত হয়ে গেল। ক্যামেরায় রশ্মিতার সাথে পূজিতা দে, SS media.